এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাক ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, মাগরিব পরে পড়ে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে পড়ে একবার একবার একবার, জোহরের পরে একবার একবার একবার, আসরের পরে একবার একবার একবার, এশার পরে একবার একবার একবার, ঘুমাবার সময় একবার একবার একবার, আল্লাহ নবী বলেন যাও, তাজজিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। বন্ধু, কত টাকা দিলে তোমার জন্য যথেষ্ট হবে? কত কোটি টাকা দিলে জীবনের জন্য যথেষ্ট হবে? বুঝেন না কথা? হ্যাঁ, তাজজিকা মিন কুল্লি শাই, আল্লাহ নবী বলেন তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট। পড়ো সবাই মনোযোগ দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। পড়বো তো এই তিন সূরা কয়বার? তিনবার তিনবার। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। রাসূল বলেছেন দুই কুল যথেষ্ট। কয় কুল যথেষ্ট? দুই কুল যথেষ্ট। আচ্ছা, আজকে রাত্রে যদি, এখন যদি আপনার ফেসবুকে একটা নিউজ আসে, আগামীকাল টেকনাফ নদীতে গিয়া, টেকনাফের ওই পারে নাফ নদীতে গিয়া সকাল আটটা বাজে তিনটা ডুব দিলে দুনিয়া আখিরাত যথেষ্ট, কে কে যাবে না? ফেসবুকে কে লিখছে এটা দেখবে না, লিখছে একজন লিখছে, হুজুরে জিজ্ঞেস করে হুজুর যাইতাম না, হুজুরে কেব যাইেন না, বুয়াও তো হইতে পারে, আপনারা এরকমই। ফেসবুকে কেউ বলে দিলে এটা ওয়াহি হয়। আর আমি রসুলেরটা শুনিয়েছি, ওই ভাতিজা একটু আগে পড়ছিল, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, কি তুমি না একটু আগেও পড়ছিল, যিনি জীবনে কখনো মিথ্যে বলেননি তিনি বলেছেন। সুবহানাল্লাহ। বলেন, যিনি জীবনে কখনো মিথ্যে বলেননি তিনি বলেছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আজকে বাবুনগর মাদ্রাসা আমার দাওয়াত, কিন্তু আমি বামনটা লিখছি আগে, বাবুনগর লিখছি পরে, এই জন্য আমি বাবুনগর না গিয়া বামনটা আসছি। মনে হয় বুঝেন নাই? শুধু এটা আগে লিখছি বলে।
শুধু এটা আগে লিখছি। বাবুনগর মাদ্রাসার নাম শুনছেন? হাটহাজারী। এরপরে কোনটা আসে? বাবুনগর। ওই মাদ্রাসার সালানা জলসা আজকে, আমার দাওয়াত ওখানে, কিন্তু ডায়েরি উল্টে দেখছি বামনটা আগে লিখছি, ওটা পরে লিখছি, মনে হয় বুঝেন না। আর বামনডাবাসী আসলেন না, বামনডাবাসী কি আসলেন? এই তিনটা সূরা পড়বেন তো? কবে পড়বেন? ফজরে কয়বার? তিনবার, তিনবার, তিনবার। মাগরিবে কয়বার? তিনবার, তিনবার, তিনবার। জোহরে যারা যারা মরবেন তারা তারা পড়বেন, আর যারা মরবেন না আপনাকে না পড়লেও হবে। হ্যাঁ মা গো, তাহলে মরা মিস নেই, কি বলেন? মরা কি নেই? আমরাও পড়বো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবেন। গফিরাত খাতায়াহু, তার গুনাহগুলোকে মাফ করে দিবেন। ওয়া ইন কাথুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। আগেও তো পারতেন, এগুলো তো আমরা জানি, লেকিন পড়া তো হচ্ছে না ঠিক মতো করে। বাস্তব না বাস্তব? হ্যাঁ, আজকে নাতিন কান্দে শেষ, কালকে নাতি দোকানে যাবে শেষ, পরশু পান আনতে যাইতে হবে শেষ, এভাবেই গোটা সত্তর বছর এভাবেই শেষ হয়ে গেছে। বাস্তব না বাস্তব? হ্যাঁ, কি আজান দিতেছে? মাশাআল্লাহ। তাইলে এই তাসবিহগুলো আজ থেকে লাজিম করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এক নিঃশ্বাসে একবার পড়বো, বলেন একবার পড়ে অবশ্যই আপনি নিঃশ্বাস ফেলবেন। যিনি পারেন তিনিও ফেলবেন, যিনি শুদ্ধ পারেন না তিনিও ফেলবেন। এটাকে এক নিঃশ্বাসে একবার পড়া, এটাই সুন্নত, এটাই রাসূলের তরিকা। বলেন এটাই কি? মা সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহাতাইনি বিনাফাসিন ওয়াহিদা। আল্লাহর নবী জীবনে কখনো এক নিঃশ্বাসে দুই তাসবিহ পড়েন নাই। সুবহানাল্লাহ বলেন। এক নিঃশ্বাসে দুই তাসবিহ পড়েন নাই বলেন। তাহলে এটাকে শুদ্ধ করে পড়া এটাও এক সুন্নত, এক নিঃশ্বাসে একবার পড়া এটাও এক সুন্নত। সুবহানাল্লাহ। শুধু এটা পড়ার সময় নিয়ত করেন যে আমার রাসূল কিভাবে পড়ছেন, এক নিঃশ্বাসে একবার, এক নিঃশ্বাসে সব জোয়ান বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা সব একসাথে চোখ বন্ধ করেন, চোখ বন্ধ, ইউটিউবাররা চোখ বন্ধ, ওলামা একরাম চোখ বন্ধ, মনে মনে ভাবেন যে আল্লাহ আমাকে দেখছেন, বলেন। এটাকে কল্পনা করেন এক মিনিট, মনে মনে ভাবতে থাকেন যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা আয়াহসাবু আন লান ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতু মালান লুবাদা আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ। সে কি ভাবছে তাকে কেউ দেখছে না? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না নিশ্চয়ই আল্লাহ তাকে দেখছেন। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। সকলে মনে মনে ভাবেন এই মুহূর্তে আমার রব আমার দিকে। সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى.
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. صدق الله مولانا العظيم. আজকে ছয়ই নভেম্বর দুই হাজার পঁচিশ দারুল উলুম বামন্ডা কওমি মাদ্রাসা লাকসাম কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলেম মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে এই পবিত্র মজলিসে একত্রিত হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। মেরে ভাইও, সমস্ত ধ্বংসের মূল দুটি দুটো জিনিস আর সমস্ত সফলতার মূল দুটো জিনিস, সমস্ত বরবাদির মূল দুটো জিনিস। বলেন, সমস্ত বরবাদির মূল কয়টা? দুনিয়ার বরবাদি, আখিরাতের বরবাদি। মূল হলো দুটো জিনিস, একটা হলো ইত্তেবায়ে হাওয়া, আরেকটা হলো ইথারুদ দুনিয়া আলাল আখিরা। একটা হলো আমার মন চাহি জিন্দেগি, নফসের হারাম সব চাহিদা পুরা করা। বলেন, যে নফসের পেছনে পড়ে, নফসের পেছনে ছুটে, এটাকে বলে ইত্তেবায়ে হাওয়া। এটাকে বলে কি বলেন? ইত্তেবায়ে হাওয়া। আরেকটা হলো দুনিয়াকে আখিরাতের উপরে তারজিহ দেওয়া, দুনিয়াকে আখিরাতের উপরে প্রাধান্য দেওয়া। এই দুইটা একটা মানুষের জন্য ক্ষুধার্ত বাঘের সামনে পড়া এতটা ক্ষতিকর নয়, সাপের সামনে, বিষাক্ত সাপের সামনে পড়া একটা মানুষের জন্য এতটা ক্ষতিকর নয়। হ্যাঁ, পৃথিবীর কোনো ক্ষতি এতটা ক্ষতিকর নয়, এই দুটো জিনিস একটা মানুষের জন্য যতটা ক্ষতিকর। কি কি বলেন তো? ইত্তেবায়ে হাওয়া। বলেন, খেয়াল করে নাই, আরে চেয়ার নিয়ে আসো বাবা, একটা চেয়ার নিয়ে আসো বাবা, হুজুর অসুস্থ তো। আচ্ছা থাকেন, কিছু চেয়ার নিয়ে আসো, খেয়াল করেন। ইত্তেবায়ে হাওয়া মুখস্থ করেন, ইথার দুনিয়া। ছাত্ররা বলো তো কি বলছি বলো? এই ইত্তেবায়ে হাওয়া এটাই ফেরাউনকে ফেরাউন বানিয়েছে। ফেরাউনকে ফেরাউন বানাইছে কোন সিফাতে? ইত্তেবায়ে হাওয়া। পৃথিবীর সমস্ত বেঈমানকে বেঈমান বানায় ইত্তেবায়ে হাওয়া। আর আছে না? আচ্ছা, পৃথিবীর সমস্ত বেঈমানকে বেঈমান বানাইছে ইত্তেবায়ে হাওয়া। সমস্ত নাফরমানকে নাফরমান বানায় ইত্তেবায়ে হাওয়া। বলেন, মুখস্থ করেন। যারা আমাদের মাদ্রাসায় পড়েন নাই তারাও শব্দটা মুখস্থ করেন, ইত্তেবায়ে হাওয়া। বলেন, আবার বলেন, এটা সমস্ত ধ্বংসের মূল। আর ইথার দুনিয়া, দুনিয়াকে আখিরাতের উপরে তারজি দেয়া। আর এই দুইটা কখন হয়? এর আগে আরো দুইটা হলে এই দুইটা হয়ে যায়। ফাকাযযাবা ওয়া আসা, কাযযাবা ওয়া আসা হলে এই দুইটা হয়ে যায়। আর কাযযাবা ওয়া আসা হয় কখন? তগা হলে, পথভ্রষ্ট হয়। তগা হলে কাযযাবা ওয়া আসা হয়। কাযযাবা ওয়া আসা হলে ইত্তেবায়ে হাওয়ার ইথার দুনিয়া হয়। আর এটা যদি হয়ে যায় তো জাহান্নাম তার ঠিকানা হয়ে যায়, নাউজুবিল্লাহ বলে। আর জাহান্নাম যার আখিরাতের ঠিকানা, দুনিয়াও তার জাহান্নামের টুকরা। আর জান্নাত যার আখিরাতের ঠিকানা, দুনিয়া তার জান্নাতের টুকরা। কি বলছি বলেন? জাহান্নাম যার আখিরাতের ঠিকানা, বলেন, দুনিয়া তার জাহান্নামের টুকরা। আর জান্নাত যার আখিরাতের ঠিকানা, দুনিয়া তার জান্নাতের টুকরা। দুনিয়া হয়ে যায় তার জান্নাতে উঠার সিঁড়ি। সুবহানাল্লাহ। তখন মনির ভাই, দুনিয়া ফি নাফসি খারাপ নয়, দুনিয়া ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তাই নাই। বলেন, বুঝেন না মনে হয়? দুনিয়া ছাড়া জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থাই নাই। যে বাচ্চা দুনিয়াতে আসবে না সে জান্নাতে যাবে কিভাবে? এরপরও ঠিক বেঠিক করে। যে বাচ্চা দুনিয়াতে আসবে না সে জান্নাতে যাবে কিভাবে? জান্নাত যাওয়ার কোনো ব্যবস্থা আছে? এজন্য দুনিয়া জান্নাতের সিঁড়ি। বলেন, আচ্ছা, আপনি ঘরে রান্না হবে, ভাত রানবেন, মুরগি পাল মুরগি রান্না করবেন, মাছ রান্না করবেন, তো খেতে চাষ করেন নাই, এখানে খানা কেমনে হবে? তো খেত না হলে ঘর হয় কেমনে? চাষ না হলে ঘরে খানা হয় কেমনে? তো দুনিয়া না হলে জান্নাত হবে কেমনে? লেকিন আমার দুনিয়ার ওই অংশ আমার, দুনিয়ার যে অংশ করতে গিয়া আখিরাত ছুটে না। সুবহানাল্লাহ। দুনিয়ার এই অংশ মা, এই জন্য মা লি মা লি লি, এটা আমার। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহ আদ-দারাল আখিরাহ। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তোমাকে যা যা দিয়েছি সেগুলো দিয়ে না তুমি আখিরাত তালাশ করো। সুবহানাল্লাহ। তাহলে দিয়েছে কি কি? আমাকে এক সুস্থ জীবন দিয়েছে, আর কি দিয়েছে? আমাকে যৌবন দিয়েছে, আর কি দিয়েছে? আমাকে যোগ্যতা দিয়েছে, আর কি দিয়েছে? আমাকে মাল দিয়েছে, আর কি দিয়েছে? দু চোখ দিয়েছে, আর কি দিয়েছে? দোকান দিয়েছে, আর কি দিয়েছে? জিহ্বা দিয়েছে, আর কি দিয়েছে? বিবি দিয়েছে, আর কি দিয়েছে? বাচ্চা দিয়েছে, যা যা দিয়েছে। রব বলেন কথা দাও, আমি তোমাকে যা দিয়েছি সেগুলো দিয়ে তুমি আখিরাত সাজাবে। ছেলে আমি দিয়েছি, এটা দিয়ে আখিরাত সাজাও। মেয়ে আমি দিয়েছি, এটা দিয়ে আখিরাত সাজাও। সম্পদ আমি দিয়েছি, এটা দিয়ে আখিরাত সাজাও। তোমার সময় আমি তোমাকে দিয়েছি, এটা দিয়ে আখিরাত সাজাও। সুবহানাল্লাহ। কি জানি হয়ে গেল। আহ বাবা, আমার দিকে একটু তাকান তো, আপনারা তাকান না একটু দেখি। মনে হয় না যে এই বেটা অনেক কষ্ট করে আসছে? মনে হয় না? মনে হয় না সে অনেক ক্লান্ত? মনে হয় না? আমার ক্লান্তিটা ভাষায় দিলে আপনারা সব ক্লান্ত হয়ে যেত। যদি আমার কোন ক্লান্তিটা ভাগ করে দিতে পারতাম, আপনারা সব ক্লান্ত হয়ে যেত। কি জানি কইতেছিলাম, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু আদ-দারাল আখিরাহ, তোমাকে দেয়া আমার সবকিছু আমি তোমাকে এই জন্যই দিয়েছি, তুমি এগুলো দিয়ে আখিরাত সাজাবো।
যদি আমাকে মানুষ না বানাতো তো আমি কি দিয়ে আখিরাত সাজাতাম? যদি আমাকে ঈমান না দিত তো আমি কি দিয়ে আখিরাত সাজাতাম? যদি আমাকে মাল না দিত তো আমি কি দিয়ে আখিরাত সাজাতাম? যদি আমাকে সময় না দিত তো আমি কি দিয়ে আখিরাত সাজাতাম? ইউরোপ আমেরিকাতে হাজারো মুসলিম আছে যে এখন মাগরিবের নামাজের সময় চলে যাচ্ছে, সে উঠে নামাজ পড়ার মতো টাইম তার হয় নাই। আছে না নাই বলে? যারা বিমানে চাকরি করে এরা কি করছে? যারা জাহাজে আছে এরা এখন কি করছে? পাইলটের সিটটা থেকে উঠতে পারছে না, সে এখন কি করছে? রাস্তায় জ্যামে পড়ে আছে, নামতে পারছে না, সে এখন কি করছে? এর বিপরীতে রব আমাকে যা যা দিয়েছেন সব দিয়েছেন শুধুই আখিরাতকে সাজাবার জন্য। আমার হায়াতের প্রতিটা মিনিট দিয়েছেন আখিরাতকে সাজাবার জন্য। পড়েন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহ আদ-দারাল আখিরাহ, আমি তোমাকে যা যা দিয়েছি সেগুলো দিয়ে জান্নাত বানাও। আমি তোমাকে যা যা দিয়েছি সেগুলো দিয়ে তুমি তোমার আখিরাত সাজাও। আমি যা যা দিয়েছি সেগুলো দিয়ে আখিরাত বানাও। তোমার হায়াতের একটা একটা মিনিট দিয়ে আখিরাত বানাও। তোমার প্রতিটা সকালবেলা, প্রতিটা দুপুর বেলা, প্রতিটা বিকেল বেলা, প্রতিটা সন্ধ্যাবেলা, প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড, প্রতিটা নিঃশ্বাস দিয়ে আখিরাত বানাও। তবে আখিরাত বানাতে গিয়ে সমূলে দুনিয়াটা ছেড়ে দিও না। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, তবে দুনিয়া ছেড়ে দিও না। দুনিয়া ছেড়ে দিলে আখিরাতও যাবে, দুনিয়াও যাবে। আর আখিরাত ছেড়ে দিও না, দুনিয়াও হারাবা, আখিরাতও হারাবা। আশ্চর্য কথা না? তাইলে বোঝা গেছে দুনিয়া লাগবে, আখিরাতও লাগবে, দুনিয়াও লাগবে, আখিরাতও লাগবে। বলেন দুনিয়াও লাগবে, আবার বলেন দুনিয়াও লাগবে, আখিরাতও লাগবে। এই জন্য দুনিয়ার জন্য মেহনত করো ওই পরিমাণ যে পরিমাণ দুনিয়াতে থাকবা, আখিরাতের জন্য মেহনত করো ওই পরিমাণ যে পরিমাণ আখিরাতে থাকবা। এবার বলুন তো দেখি দুনিয়া লাগবে না লাগবে না? এবার দুনিয়ার জন্য মেহনত কি পরিমাণ? যে পরিমাণ দুনিয়াতে থাকবো। এবার আখিরাতের জন্য মেহনত কি পরিমাণ? যে পরিমাণ আখিরাতে থাকবো। সুবহানাল্লাহ। হ্যাঁ, আখিরাতের জন্য পুরা পুরা মেহনত করে জন্য দুনিয়ার কিছু সময় দিয়ে দাও দুনিয়াতে হালাল তরিকায়। রব যেন বলেন এই সময়টাও আখিরাতের সাথে যোগ করে দিব।
যদি তরিকাটা কি হয় বলেন? এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? আয়াতুল কুরসি। আল্লাহ রাসূল বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কোনো বাধা নাই। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। শুধুই নফস আমাদেরকে পড়তে দেয় না, বলেন নফস আমাদেরকে কি করতে দেয় না? মৌলবীকেও পড়তে দেয় না, মুফতিকেও পড়তে দেয় না, মুহাদ্দিসকেও পড়তে দেয় না, ব্যবসায়ীকেও পড়তে দেয় না, নফস আমাকে পড়তে দেয় না। বাস্তব না বাস্তব? এখনো নফস আমাকে বলছে ওয়াজের মধ্যে আয়াতুল কুরসিটা পড়ে ফেললে তোমার ওয়াজের দাম কমে যাবে, ইউটিউবাররা পেরেশান হবে, হুজুরে ওয়াজ না করে কি করে? আমার নফস আমার কয় পড়িস না, আমার নফস আমার কয় পড়িস না, শুধু বইলা জাগা। কি আমার নফস আমরা কি কইছে বলেন? শুধু বলে চলে যাও। হ্যাঁ, আর বলে চলে গেলে আমারও পড়া হলো না, আপনাদেরও পড়া হলো না। হ্যাঁ, লেকিন নফস বড় আরামি। এই জন্য ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা। তারপরে কি? ওয়াত্তাবা হাওয়া। রব্বুল আলামিন বলেন তাকে তুমি বন্ধু বানাবা না যে জিকির থেকে গাফেল। সুবহানাল্লাহ। বলেন যে কালেমা থেকে গাফেল, দুই নাম্বার যে নামাজ থেকে গাফেল, তিন নাম্বার যে জুমা থেকে গাফেল, সুবহানাল্লাহ। চার নাম্বার যে মাসনুন আদইয়াগুলো থেকে গাফেল, পাঁচ নাম্বার যে জিকির আজকার থেকে গাফেল, ছয় নাম্বার যে ছেলেটাকে কোরআনে কারীম পড়ায় না, আট নাম্বার যে মেয়েটাকে কোরআন শরীফ পড়ায় না। এজন্য যে ছেলেটাকে কোরআন শরীফ পড়ায় না তাকে ব্যয় বানাবেন না, যে মেয়েটাকে কোরআন শরীফ পড়ায় না তাকে ব্যয় বানাবেন না। এটা কোরআনের নির্দেশ। ওয়ালা তুতি মান আগফালনা আন যিকরিনা, যে জিকির থেকে গাফেল তুমি তার পেছনে যাবা না। এই জন্য ওই নেতার পেছনে যাবা না যে নেতা নামাজ পড়ে না। বলেন ওই নেতার পেছনে যাবা না যে নেতা নামাজ পড়ে না। আল্লাহ আসেনি কোরআন শরীফে না নাই? হ্যাঁ, ওয়ালাউ আ'জাবাতকুম কাসরাতুকুম, যদি এদের মাল আর এদের বেশি তোমাকে আশ্চর্য করে, তারপরেও এদের পেছনে যাবা না। এদের পেছনে যদি সত্তর হাজার মানুষ থাকে, কোন আল্লাহওয়ালার পেছনে একজন আছে, তুমি আল্লাহওয়ালার পেছনে যাও, এদের পেছনে যাবা না। এরা অচিরেই হয়ে যাবে একা, পৃথিবীর কেউ থাকবে না। এ আল্লাহওয়ালা অচিরেই হবে, নবীরা তার সঙ্গী। উলাইকা আল্লাযীনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আচ্ছা, ওবায়দুল কাদেরের মতো বেটাটা যদি এখন মুজাফফরগঞ্জ বাজারে আসে, কতজন তার পেছনে থাকবো? আচ্ছা, যারা তাকে চিনতো তারা কি মুসাফা করবে না দৌড় দিব? বুঝেন না, মুসাফা করবে না দৌড় দিবে? হ্যাঁ, ইয়াওয়াদ্দু লাউ আন্না বাইনাহু ওয়া বাইনাহা আমাদান বাঈদা। হাসরের ময়দানের দৃশ্য এটাই হবে, দেখলেই দৌড় দিব, নেতা দেখলেই দৌড় দিব। কি বলছি? হ্যাঁ, দেখলেই দৌড়। আর জীবনে একবার।